সোশ্যাল মাধ্যমে সবাই তাকে রায়কিশোরী হিসেবে চেনে। ইনস্টাগ্রাম, ফেসবুক অথবা ইউটিউব খুললেই ভেসে ওঠে বাবা মেয়ের ছবি। আর সেই বাবা মেয়ের রিলস বানিয়ে রীতিমতো এখন জঙ্গলমহল জুড়ে নাম কামিয়ে ভাইরাল হয়েছে আরাধ্যা ঘোষাল। মাসে ইনকাম কখনো 50,000 টাকা তো কখনো 1 লক্ষ টাকা। যদিও মেয়েকে নিয়ে গর্বিত বাবা শিবু ঘোষাল। ঘটনাক্রমে বলতে গিয়ে বলা যায়, মেদিনীপুর শহরে তোড়াপাড়া এলাকার এক ছোট্ট ব্যবসায়ী শিবু ঘোষাল। শিবু ঘোষাল তার স্ত্রী অপর্ণা ঘোষাল, ছেলে অভিনন্দন এবং মেয়ের সঙ্গে বাবা মাকে নিয়ে তার সংসার। ছোট্ট ব্যবসার কাজে চারিদিকে দৌড়তে হয় তাকে। অবসর টাইমে মেয়েকে সঙ্গে নিয়ে সে রিলস বানায়। এই রিলস পোস্ট করতেই 1 থেকে 1.5 বছরে রীতিমতো ভাইরাল হয়ে উঠেছে এই ঘোষাল পরিবার। যদিও সেই ভাইরাল হওয়ার দৌলতে রয়েছে তার ছোট্ট 6 বছরের খুদে মেয়ে রায়কিশোরী। এই রায় সবে মাত্র ইংলিশ মিডিয়ামে প্রথম শ্রেণীর ছাত্রী। তার আসল নাম আরাধ্যা ঘোষাল। বাবা রিলস বানানোর নেশায় সেও একদিন নেমে পড়ে আর বাবা মেয়ে করে ফেলে সেই মজাদার রিলস, যা সোশ্যাল মাধ্যমে খুব দ্রুত ভাইরাল হয়ে ওঠে। আস্তে আস্তে এক একটা রিলসে তার ভিউয়ার্স এবং ফলোয়ার্স হয়ে ওঠে লক্ষ লক্ষ। রীতিমতো ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবের দৌলতে খুব তাড়াতাড়ি পরিচিতি মুখ হয়ে ওঠে রায়। হিন্দি, বাংলা সহ নানা রকম গানের ভূমিকায় দেখা যায় কিশোরীর সঙ্গে তার বাবাকে। মাঝে মাঝে ভাই এবং মাকে নিয়েও রিলস বানায় এই ছোট্ট রায়। এই রিলস এবং ফেসবুকের দৌলতে সে ডাক পায় বিভিন্ন জায়গায়। ইতিমধ্যেই তাকে ইউটিউব থেকে 1 লক্ষ ফলোয়ারের জন্য দেওয়া হয় সিলভার কার্ড।
অ্যাকচুয়াল পথ চলা শুরু বলতে কোনোদিনই আমি ভাবিনি কে সোশ্যাল মিডিয়াতে কাজ করব বা অ্যাক্টিভলি এরকম ভাবে থাকবো বা জুড়ে যাব। তবে ভালো আমি বাসতাম, কিন্তু ইচ্ছে পূরণ হবে এটা কোনোদিনই আমার মানে স্বপ্নেও ছিল না। আমি স্ট্রাগল করতাম, শুরু করতাম, একটু একটু হতো, আবার কোনোদিন হতো না। তো আমি রেগুলার কাজের সাথে এটাকে একটা কাজ হিসাবেই চালাতাম। কিন্তু ইচ্ছা ছিল খুব নাম করবো সোশ্যাল মিডিয়াতে, মানুষ চিনবে, জানবে, এক নামে ভালোবাসা পাবো। কিন্তু সেটা আজকের ডেটে আমাদের কাছে হয়ে গেছে, এটাই কারণ কে রাই। ও যবে থেকে আমার সাথে জয়েন করলো বা ও ভালোবাসা দিয়ে এই কাজটা এগিয়ে নিয়ে যেতে শুরু করলো, তবে থেকে আমার একটা ছোট্ট ছোট্ট আশা কিন্তু পূরণ হতে শুরু করলো। আজকে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আমাদের সব মিলিয়ে 7 থেকে 8 লাখ ফলোয়ার্স আছে। তো এটার পুরোপুরি কৃতিত্ব রায়ের। সাকসেস পাচ্ছিলাম না, তখন ভাবলাম হয়তো কোনোদিনই হবে না সেটা সম্ভব। তো পরে ও একদিন যখন দেখলাম আমার পাশে বসে গুনগুন গুনগুন করছে, আমি ওকে ইয়ার্কি করে বললাম করবি ভিডিও? ও বললো হ্যাঁ করবো। তো ও ভিডিওটা করেছে আর রেগুলারের মতো পোস্ট করে রাত্রে যেমন ডিনার করতে যাই করতে গেছি, এসে দেখলাম লাখ লাখ ভিউ। তো তখন আমার একটু ডাউট হলো। পরের দিন একই, তারপরের দিনও একই, ট্রাই করতে করতে সেই রায় আজকের রায়। বড় কথা, আমাদের কাছে ইউটিউবের সিলভার প্লে বাটন আছে, যেটা সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারের স্বপ্ন থাকে, সেটা আজকে আমাদের বাড়িতে আছে।
এছাড়া বিভিন্ন ফ্যাশন শো সহ বিভিন্ন অর্গানাইজেশনের শোতে অংশগ্রহণ করে সে অ্যাওয়ার্ডও জিতে নেয়। ইতিমধ্যেই তার ঝুলিতে বেস্ট ভয়েসের জন্য অ্যাওয়ার্ডও রয়েছে। ইতিমধ্যেই কলকাতার টলিউড থেকে বিভিন্ন সিরিয়ালের অভিনয়ের সুযোগ আসে তার কাছে।
আরাধ্যা ঘোষাল।
কি নামে চেনে সবাই?
রাই।
কি কি করো তুমি? রিলস কিভাবে বানাও?
আমি নিজে বানাই।
কে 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 থাকে তোমার সাথে?
আমার সঙ্গে বাবা থাকে, মা থাকে, ভাই থাকে।
কোন কোন বিষয়ের উপর বানাও, কোন কোন গানে?
অনেক রকমের গানে বানাই, যেমন খাদান, অনেক আছে।
কেমন লাগে তোমার বানাতে?
খুব ভালো লাগে।
কোথায় কোথায় গেছো প্রাইজ নিতে?
কলকাতায় গেছি, তারপর মেদিনীপুরেও অনেক হয়ে রয়েছে।
চাও বড় হয়ে কোন দিকে যাবে, কি করবে, ইচ্ছে কি রয়েছে?
আমি বড় হয়ে গায়িকা হব।
জেলায় তো বটেই, বিভিন্ন জেলায় গেলেই তাকে একবার দেখার জন্য ছুটে আসেন হাজার হাজার মানুষজন। অথচ শান্ত স্বভাবের এই খুদে মেয়েটি রীতিমতো ব্যস্ত নিজের গান এবং রিলস নিয়ে।
খুব ভালো লাগে, সবাই খুব ভালোবাসছে। হ্যাঁ, নাতনিরও এইসব উৎসাহ খুব এসব করার জন্য। আমাদেরকেও ভালো লাগছে, আনন্দ বুঝে এইসব করতে পারবো, আমাদেরও এটা মানে ধন্য, আর কিছু বলার নেই। এই মেয়েটাকে দেখেছি, হ্যাঁ, এই মেয়েটা ভিডিও করে, কেমন সুন্দর মুখটা, এরকম সবাই বলে।
D news.